আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই আপনি?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনি এই বাগানটা কি কিনছেন নাকি আমের বাগান?
হ্যাঁ ভাই, বাগানটা কিনা হয়েছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কলারোয়া থানা, সাতক্ষীরা জেলা, ছয় নম্বর ইউনিয়ন সোনাবাড়িয়া, পাঁচ নম্বর ওয়ার্ড ভাদলি, একেবারে ফুল বর্ডার ভাই।
ও আচ্ছা, তা আপনি এই আহ, একটা গাছে আপনার আহ, আম হচ্ছে কেমন?
ভাই আম তো এবার খুব একটা হয়নি, ঝড় বৃষ্টি, তারপরে আপনার এই ছোটোর থেকে পড়তে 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 খুব ভাই সমস্যার ভিতরে এই গে।
ও আচ্ছা, তে কেমন দাম যাচ্ছে বাজার এখন আপনার?
বাজার তো ভাই খুব ভালো পাওয়া যাচ্ছে না, বিপজ্জনক হয়ে যাচ্ছে ভাই।
আপনার কি পিস হিসেবে বিক্রি করেন নাকি আপনার এটা আপনার এই আহ, কেজি হিসেবে বিক্রি করেন নাকি মন হিসেবে বিক্রি করেন?
না ভাই, এ মন হিসাবে বিক্রি হয়।
ও, আপনাদের কি আড়ত আছে নিজস্ব নাকি?
না, আমাদের নিজস্ব আড়ত নেই, ওর মানে সামনেওয়ালার আড়ত আছে, সেখানে বিক্রি করি।
ও আচ্ছা, তাহলে এখন ভালো দাম পাচ্ছেন না তাই তো?
না, ভালো দাম পাচ্ছি নি ভাই,
তাহলে তো আপনি লসের দিকেই আছেন দেখতে গাছ কিনে।
একটু লসের দিকে আছি ভাই।
ঠিক আছে, আপনার কাছে কিছু তথ্য জানতে পেরে খুবই ভালো লাগলো। এবং আমার পক্ষ থেকে আপনার প্রতি অনেক ভালোবাসা রইলো এবং আপনাকে ধন্যবাদ অনেক।
ধন্যবাদ, ধন্যবাদ, আল্লাহ হাফেজ ভাই। জি আচ্ছা,
Thank একটু টাকা নেই।
একটু ক্যামেরার দিকে তাকাও।
জি আচ্ছা।
ঠিক আছে।